আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর পেজ নম্বর হচ্ছে একশো আঠাইশ পেজে। দেখো তোমাদের কিছু টিক চিহ্ন দেওয়া আছে, তো আজকের ক্লাসে আমরা এই টিক চিহ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো এক নম্বরে কি বলেছে, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে কি হবে, ছোট হবে না বড় হবে? অবশ্যই ছোট হবে, ঠিক আছে, তাহলে আমরা এটা টিক দিয়ে দিই। এরপরে দেখো দুই নম্বরে কি বলেছে, মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে তিরিশ মিনিট হবে না ষাট মিনিট হবে? অবশ্যই ষাট মিনিট হবে। এরপরে দেখো তিন নম্বরে কি বলেছে, ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে কত ঘন্টা, এক ঘন্টা না বারো ঘন্টা? অবশ্যই বারো ঘন্টা হবে। এরপরে দেখো একদিনে ঘড়িতে বারোটা বাজে কয়বার, একবার না দুইবার? অবশ্যই দুইবার। এরপরে দেখো একদিনে ঘন্টার কাঁটা পাঁচের ঘরে আসে, দেখো সকালে বিকালে নাকি সকালে ও বিকালে? অবশ্যই সকালে ও বিকালে। এরপরে দেখো ছয় নম্বরে একদিনে ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ করে নাকি দুইবার সম্পূর্ণ করে না তিনবার সম্পূর্ণ করে? তাইলে আমরা বলতে পারি যে একদিনে ঘন্টার কাঁটা দুইবার সম্পূর্ণ করে। এরপরে দেখো সাত নম্বরে একদিনে মিনিটের কাঁটা দশ বার সম্পূর্ণ করে, বারো বার সম্পূর্ণ করে না চব্বিশ বার সম্পূর্ণ করে? তাহলে আমরা বলতে পারি যে একদিনে মিনিটের কাঁটা চব্বিশ বার সম্পূর্ণ ঘুরে থাকে। এরপরে দেখো খুবই সহজ, তোমরা পারবা এটা, একদিন সমান চব্বিশ ঘন্টা, একদিন সমান চব্বিশ ঘন্টা। এরপর দেখো এক ঘন্টা সমান কত মিনিট, তিরিশ মিনিট না ষাট মিনিট? তাহলে এক ঘন্টা হবে কত মিনিট, ষাট মিনিট। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই টিক চিহ্নগুলো বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।